বিধায়কের দেওয়া সময়সীমা পার বদল হয়ে গিয়েছে থানার ওসি ও উপপ্রধান খুনের কিনারায় দাবিতে ফুঁসছে বাসিন্দারা। এলাকার বাসিন্দারা নতুন ওসির কাছে ভিড় জমাবেন থানায়। চব্বিশ ঘন্টার মধ্যেই মূল আসামিকে ধরা হবে। অশোকনগরের গুমায় গুলিবিদ্ধ হয়ে খুন হওয়া উপপ্রধানের এলাকায় গিয়ে সোমবার বাসিন্দাদের সামনে এই প্রতিশ্রুতি দিয়েছিলেন অশোকনগরের বিধায়ক তথা উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী। ঘটনার প্রায় তিন দিন হতে চলল, এখনও মূল অভিযুক্ত অধরা। অন্যদিকে মঙ্গলবার রাতে প্রশাসনের তরফে নোটিশ জারি করে অশোকনগর থানার ওসি বলাই ঘোষকে বদল করে দেওয়া হয়েছে। নতুন ওসি হিসেবে এসেছেন গোবরডাঙ্গা থানার দায়িত্বে থাকা চিন্তামণি নস্কর। সে খবর এলাকার বাসিন্দারা পাওয়ার পর বুধবার দুপুরেই এলাকার বাসিন্দারা, তৃণমূল কর্মী সমর্থকরা ভিড় করে অশোকনগর থানায় নতুন ওসিকে বিজন খুলে মূল অভিযুক্ত সহ পেছনে চক্রান্তকারীকে যাতে গ্রেপ্তার করা হয় সেই অনুরোধ করল। তবে প্রশাসনের তরফে যদি দ্রুত মূল অভিযুক্ত চক্রান্তকারীদের না ধরা হয় তাহলে জঙ্গি আন্দোলনে যাবেন বলেই জানিয়েছেন বাসিন্দারা। প্রসঙ্গত, গত রবিবার রাত এগারোটা নাগাদ অশোকনগর গুমা এক নম্বর পঞ্চায়েতের উপপ্রধান বিজন দাস, বয়স পঞ্চাশ, বাড়ির কাছে দলীয় কর্মীর বাড়িতে বিশ্রাম নেওয়ার সময় গুলিবিদ্ধ হন। রাতে বারাসাত মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে তার মৃত্যু হয়। বিজন এলাকায় জনদরদি নেতা হিসেবে পরিচিত ছিল, তাই তার মৃত্যুতে স্বভাবতই ক্ষোভে ফুঁসছেন বাসিন্দারা।
Only fifty meters from Palpara Railway Station and one point five kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. one, two, three, four B H K flats starting from eleven point nine nine lakhs. Instant bank loan. Book now.
বাহাত্তর ঘন্টা হয়ে গেল, এখনো খুনি ধরা পড়েনি। আপনারা থানায় এসেছেন, পুলিশের সাথে কথা বললেন, নতুন ওসি দায়িত্ব পেয়েছে, কি বললেন তিনি?
আমরা নতুন ওসি সাহেবের কাছে একটাই দাবি জানালাম যে সত্যি তাই বাহাত্তর ঘন্টা কেটে গেছে, এখনো পর্যন্ত মূল আসামি ধরা পড়েনি। যাতে মূল আসামি ইমিডিয়েট ধরা পড়ে, সমস্ত রকমের উইংস কাজে লাগিয়ে প্রকৃত দোষীকে যাতে ধরে উপযুক্ত সাজার ব্যবস্থা করতে পারে এবং যারা এর সঙ্গে জড়িয়ে প্রকৃত দোষী নয় তার সঙ্গে যারা জড়িয়ে তাদেরকেও যাতে উপযুক্তভাবে ধরে দৃষ্টান্তমূলক সাজার ব্যবস্থা করে, তার জন্যই ওসি সাহেবকে বলেছি। এবং সব থেকে আশ্বস্ত লেগেছে, আমাদের সবার সামনে ওসি সাহেব কথা দিয়েছেন। আমরা বললাম যে আজকে আপনাকে আমরা ফুল দিয়ে বরণ করব, এরকম প্ল্যান ছিল, কিন্তু যে প্রেক্ষাপটে আমরা এখানে এসেছি সেটা ফুল দিয়ে বরণ করার সময় নয়, আমাদের চোখের জলে এখানে এসেছি। ফলে উনি বললেন যেদিন আমি প্রকৃত দোষীকে ধরতে পারবো এবং সেটা আপনাদের সামনে তুলে ধরবো, সেই দিন আপনাদের থেকে আমি ফুল নেবো এবং আপনাদের মিষ্টি খাওয়াবো। আমরা আশ্বস্ত হলাম উনি প্রকৃত দোষীকে খুব তাড়াতাড়ি ধরবেন, পুলিশ প্রশাসন লেগে আছে, আমরা সেদিকেই তাকিয়ে আছি। তার সাথে সাথে এটাও বলি, আমাদের আন্দোলন চলতে থাকবে, আমরা কিন্তু আন্দোলন থেকে বিমুখ হব না। আমাদের প্রোগ্রাম বিভিন্নভাবে স্বল্প নোটিশে আমাদের প্রোগ্রাম চালিয়ে যাব আমরা। বিজনের হত্যাকারীকে যে কোনো মূল্যে আমরা খুঁজে বার করব, যে কোনো মূল্যে।
আর আমরা লড়ার থেকে সরছি না।
এলাকাবাসী হিসাবে এসেছে না দলের পক্ষ থেকে?
না না, আমরা এলাকাবাসী দিয়ে এসেছি, কোনো দলের পক্ষ থেকে আসিনি।
কি নাম?
সুশান্ত দাস দীপক।
এই গৌতম কি একা এই কাজ করতে পারে?
দেখুন, আমাদের চিন্তা ভাবনার মধ্যে তো নেই, পুলিশ প্রশাসন তারা ইনভেস্টিগেশন করছেন, তারা নিশ্চয়ই উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবেন। এসপি সাহেব নিজে দেখছেন বিষয়টা। আমরাও মনে করি যেভাবে ঘটনাটা ঘটেছে, গৌতম একজন জমির দালাল, সামান্য একটা জমির দালাল, তার পক্ষে এই ভগবানকে মেরে দিয়ে চলে যাওয়া এটা তার একার পক্ষে সম্ভব নয়। পিছনে কোনো না কোনো মাথা, বড় বড় মাথা আছে। আমরা চাই সেই বড় মাথাটা ধরা পড়ুক। আমরা বড় মাথার পিছনে লেগে আছি, কখন সে ধরা পড়বে।
উমা এক নম্বর পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধে অভিযোগ আছে, প্রধান উপপ্রধান।
আমরা কিছু বলতে পারবো না এই ব্যাপারে, টোটালটা ইনভেস্টিগেশনের আওতায়, সেটা নিয়ে আমাদের কোনো কথা নেই।
কোনো নির্দিষ্ট টাইম দিবেন আসামি ধরার?
না, খুব তাড়াতাড়ি। ওনারাও দেখছেন, আমরাও দেখছি, আমরাও বাড়িতে বসে নেই, আমরাও আমাদের মতন চেষ্টা চালিয়ে যাচ্ছি।
দলের তরফে আজকে কোনো কর্মসূচি নেওয়া হচ্ছে না?
দলের তরফ থেকে কর্মসূচি নেওয়া আছে, আপনি পরে জানতে পারবেন, শর্ট নোটিশে জানতে পারবেন, আধ ঘন্টা এক ঘন্টার মধ্যে আপনি জানতে পারবেন। সুশান্ত দাস দীপক, আমি একজন অশোকনগর বিধানসভার নাগরিক।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school, প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক স্কুল।
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
জিও, রিয়েলমি, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।